হ্যালো বন্ধুরা, সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাই তো জানো জন্মাষ্টমী, তা গোপুসোনার জন্মদিন। গোপুসোনার জন্মদিনের দিন তার পছন্দের মিষ্টান্ন ভোগ এবং অন্যান্য ভোগ তাকে রান্না করে আমি নিবেদন করবো না, এটা তো হতেই পারে না। তার জন্য সব জিনিসপত্র নিয়ে দেখো বসে পড়েছি গোপুসোনার জন্মদিনের দিন তাকে তার পছন্দের ভোগগুলো নিবেদন করার জন্য। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি গোপুসোনাকে যেহেতু খিচুড়ি নিবেদন করব, তার জন্য যা যা সবজি প্রয়োজন সেই সব সবজি আমি বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরাও কারা কারা আজকের দিনে জন্মাষ্টমী করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের সবজি বানানো হয়ে গেছে, এই যে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর এদিকে ডালটাও ভেজে নিয়ে এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। এবার এর মধ্যে আস্তে আস্তে করে আলুগুলো ছেড়ে দিয়েছি। এখন আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই যে সবজিগুলো আছে সবজিগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। মিষ্টান্ন ভোগ রান্না করার জন্য আমি একটা হাঁড়িতে দুধ দিয়ে জাল দিয়ে নিয়েছি। এখন তার মধ্যে গোবিন্দভোগ চালগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো তুলে নিয়ে কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে আর ঘি দিয়ে কড়াইটাকে গরম করে নিচ্ছি। চালটা আমাদের অনেকটাই ফুটে গেছে, এখন একটু নাড়িয়ে নিচ্ছি। আর এই যে কড়াইতে তেজপাতা ফোড়ন দিয়ে তার সঙ্গে পাঁচফোড়ন দিয়ে একটুখানি নাড়িয়ে তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি কিছুক্ষণ ভাজার পরে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডালগুলো। ডালগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন ডাল আর চালটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু গোপুসোনার খুবই পছন্দের তালের বড়া, তো আজকের দিনে গোপুসোনাকে তালের বড়া দেবো না এটা তো হতেই পারে না। তার জন্য একটা পাকা তাল নিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে তালটাকে এইভাবে তিনভাবে ভাগ করে নিলাম। ভাগ করার পরে এখন জল দিয়ে তার ক্ষীরটাকে বের করে নেব। ক্ষীর এরকমভাবেই বের করতে হয়। তারপরে ক্ষীরটা যখন আটির থেকে ছেড়ে দেবে তখন এই একটা তাল কাকুনির সাহায্যে এইভাবে সুন্দর করে কেখে নিতে হবে। অনেকের বাড়ি আবার তাল কাকুনি নেই, তারা ঝুড়ি কিংবা আরও অনেক কিছু আছে সেটাও ব্যবহার করে, কিন্তু আমাদের বাড়ি যেহেতু তাল কাকনি ছিল ওর জন্য আমরা তাল কাকনির সাহায্যেই ছেঁকে নিলাম। তাল কাকনির সাহায্যে ছেঁকার পরে এখন নেট দিয়ে ছেঁকে নিচ্ছি এইভাবে, কারণ তালটা যেহেতু আঁশ আঁশ টাইপের, তো এইভাবে ছেঁকলে একটাও ভিতরে আঁশ থাকে না, আর যদি এইভাবে ছেঁকা না হয় তাহলে আঁশগুলো থেকেই যায়। তারপরে তালের মধ্যে চিনি দিয়ে আর ময়দা আর একটু চালের গুঁড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন তালের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, পরিমাণ মতন গুড় দিয়েও ভালো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপরে খিচুড়ির মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন লঙ্কাগুলোকে খুন্তির মাধ্যমে এভাবে থিতো করে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম এবং আগে থেকে ভেজে রাখা সবজিগুলোও খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন মিষ্টান্ন ভোগের মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিল, তো যাক বাদ দাও।